আমি Kolaghat কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, দীর্ঘদিন আছি। সম্প্রতি স্কুলে কতগুলো বিষয় নিয়ে একটু জটিলতা সৃষ্টি হয়েছে, সেই জন্য আমাদের West Bengal Board of Secondary এডুকেশনের কর্মকর্তারা এসছেন আজকে একটা এনকোয়ারি করতে। সেখানে আমরা আমাদের সমস্ত বিষয় বুঝিয়ে বলেছি এবং বিদ্যালয়ে কিছু জটিলতা আছে, সেগুলো কিভাবে সমাধান করা যায় সেই জন্য ওরা আমাদের মতামত চেয়েছেন, আমি সেটা বলে দিয়েছি। সমস্যাটা যেটা হলো যে আগস্টে আমাদের ম্যানেজিং কমিটি দু হাজার বাইশ সালে হয়েছিল আগস্ট মাসে, এবং এই আগস্টে গিয়ে তার টার্ম নাকি শেষ হয়ে গেছে। কিন্তু গভর্নমেন্ট অর্ডার আছে যে যতক্ষণ না নতুন কমিটি হচ্ছে এই কমিটি দীর্ঘদিন আনটিল ফার্দার অর্ডার এটা ফাংশন করবে, কিন্তু সেটা প্রধান শিক্ষক মানছেন না, যার ফলে অনেকগুলো জটিলতা হচ্ছে মিড ডে মিলের ক্ষেত্রে বা যে সমস্ত ক্যাজুয়াল ওয়ার্কার আছে তাদের স্যালারির ক্ষেত্রে বা বিদ্যালয়ের অন্যান্য ডেভেলপমেন্টের ক্ষেত্রে। তো এই জটিলতা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেটা ওরা জানতে এসেছিলেন। আমরা বলে দিয়েছি যে আইনের বাইরে আমি কোনোভাবেই যেতে পারবো না, আমাদের সবাইকেই আইন মানতে হবে, সে প্রধান শিক্ষক হোক আর আমি সভাপতি হোক বা আমাদের যতজন ম্যানেজিং কমিটির মেম্বার আছে সবাই আজকে উপস্থিত। তো সবাইকে নিয়ে আজকে আমরা আলোচনা করলাম এবং টিচারদের সঙ্গেও আলোচনা হচ্ছে, টিচাররাও তাদের বক্তব্য বলবেন। কয়েকজনের ফাইন্যান্সিয়াল বেনিফিট সংক্রান্ত কিছু আটকে আছে ম্যানেজিং কমিটির মিটিং না হওয়াতে। সমস্যাটা হয়েছে যে আগে একটা ম্যানেজিং কমিটির মিটিং হয়েছিল, তাতে বলা হয়েছিল যে ইলেভেন টুয়েলভের রুটিনটা চেঞ্জ করতে হবে। তার কারণ হচ্ছে ইলেভেন টুয়েলভে মানে হায়ার সেকেন্ডারি সেকশানে সাধারণত অনার্স বা মাস্টার ডিগ্রি হোল্ডার ছাড়া অন্য কোনো শিক্ষক ক্লাস নিতে পারেন না, কিন্তু উনি দুজন গ্র্যাজুয়েট স্কেল পাওয়া দুজন টিচারকে দিয়ে এটা ক্লাসটা করাচ্ছেন। আমরা সেটা সিদ্ধান্ত করেছিলাম তেইশ সালে, আজ পর্যন্ত সেই সিদ্ধান্ত উনি মানেননি এবং বোর্ড থেকে অর্ডার করে দিয়েছিল যে ম্যানেজিং কমিটি যা সিদ্ধান্ত নেবে সেইটা মেনে চলতে হবে, উনি এখনও সেটা মানেননি। আর সেখান থেকেই সমস্যার সূত্রপাত। সুতরাং উনি মেনে নিলেই সমস্যার সমাধান হয়ে যাবে, কারো কোনো কিছু আটকে থাকবে না। কারণ শিক্ষক অশিক্ষক কর্মচারীদের পাশে আমরা সবসময় ছিলাম। আমি ষোলো সালের আগে থেকে চোদ্দ সাল থেকে আছি এখানে, এতে একজনেরও আটকে যায়নি কোনো কেস, এই সম্প্রতি কয়েকজনের কেস আটকে গেছে। তো সুতরাং আমাদের এটা রেকর্ড আছে যে কর্মচারীদের কোনো অসুবিধা হোক এটা আমরা চাই না, যে সে শিক্ষক হোক অশিক্ষক হোক সবারই। তো সেটা আমরা বলে গেলাম যে যেভাবে আপনারা বলবেন সেভাবে আমাদের চলবো, আমরা তো আইন মেনে চলবো, সরকারি যা নির্দেশ আপনারা যা নির্দেশ দেবেন সেটা আমরা মেনে চলব।
আমাদের বিদ্যালয়ে প্রায় দু বছর ম্যানেজিং কমিটির কোনো মিটিং হচ্ছে না। তো এই জন্যে আমাদের যারা মাস্টারমশাই আছেন, যারা একটা টার্মিনাল বেনিফিট পান দশ কুড়ি আঠেরো বছর, এরকম চোদ্দ জন মাস্টারমশাই বেনিফিট আটকে গেছেন এবং তিনজন মাস্টারমশাই রিটায়ার করে গেছেন, তাদের পিএফ আমরা এখনো দিতে পারিনি ম্যানেজিং কমিটি। আপনারা জানেন যে আমাদের স্কুল কিছু গ্র্যান্ট পায়, যেটা আমাদের স্কুলে একটা সিএলআরসি সেন্টার আছে, সেখানে ওই যারা একটু অন্ধ, যারা হ্যান্ডিক্যাপ, তাদের জন্য একটা সেন্টার আছে, তাদেরও একটা ইনস্ট্রুমেন্ট কেনার জন্য পয়সা দেওয়া হয়, সেটাও ইউটিলাইজ করতে পারছি না। ফলে অনেকগুলো গভর্নমেন্ট গ্র্যান্ট আটকে আছে, অনেকগুলো বেনিফিট আটকে আছে। এই জন্য আমার পক্ষ থেকেও আমরা মধ্যশিক্ষা পর্ষদকে এটা বিষয়টা সম্পর্কে জানিয়েছিলাম এবং মধ্যশিক্ষা পর্ষদ সেটা সরেজমিনে তদন্ত করতে দেখতে এলেন যে কি কারণে এখানে ম্যানেজিং কমিটির মিটিং হচ্ছে না বা সরকার কি কি পদক্ষেপ ওনারা নেবেন সেই বিষয়ে ওনারা তদন্ত করে গেলেন। দু হাজার তেইশ সালের পরে আমি সাতটা মিটিং ডেকেছি, তিনটে চিঠি করেছি, একাধিকবার বিষয়ে আমরা আহ্বান করেছি, ওনারা সই করতে রিফিউজ করেছেন। আমি সেই তথ্য আজকে তুলে ধরলাম বোর্ডের কাছে। ওনারা যে বারবার বোর্ডে যে তথ্যগুলো দিচ্ছেন সেগুলো সব ভুল তথ্য। এইটা আজকে বোর্ডের যারা প্রতিনিধি এলেন তাদের কাছে আমি তুলে ধরলাম এবং ওনারা বিভিন্ন বিষয়ে যেটা বলেছেন অডিট রিপোর্ট, আজকে আমি অডিট রিপোর্টও তুলে ধরলাম ওনাদের কাছে। সবকিছু আমাদের স্কুলের যা অর্থনৈতিক ব্যবস্থা, আমাদের কোনো সবটাই একদম সঠিক নিয়মে হয়। ফলে তার ফলে আমার ক্ষেত্রে সেটা এই বোর্ডের এই ইনকোয়ারি আমার পক্ষে খারাপ কিছু নয়, আমার মনে ভালো। আমি বোঝাতে পারলাম যে বোর্ডের প্রতিনিধিদের কাছে যে সঠিক নিয়মে বিদ্যালয়টি চলছে। মিড ডে মিলের কোনো অভিযোগ, মিড ডে মিল তো সেটা বোর্ড কি করবে, মিড ডে মিলের এর আগে অভিযোগ কেউ করতেই পারে, কিন্তু বাস্তবে অভিযোগ তো সহজ। এখন পশ্চিমবঙ্গের যে অবস্থা, একজন হেডমাস্টার মশাইকে খুব সহজে, কিন্তু এটা আমার কাছে সৌভাগ্যের বিষয়, এতবারও মিড ডে মিলের বিষয় সংক্রান্ত বলা সত্ত্বেও আমি আজকে ক্লিন মিড ডে মিল সম্পর্কে। এবং যতবার ব্লক থেকে প্রতিনিধি এসছেন, বিডিও সাহেব এসছেন, সে বিষয়ে আমাকে ক্লিন চিট দিয়ে গেছেন। এবং মিড ডে মিলের অভিযোগ কোথাও কি প্রমাণিত করতে পেরেছেন? অভিযোগ তো আমি বলে দিতে পারি যে আমি ওনার নামে দু কথা বলে দিতে পারি, এটা তো কোনো ভিত্তি নয়। এত ভালো প্রশাসনিকভাবে মানুষ ওনারা, ওনাদের তো সঠিক তথ্য তুলে ধরতে হবে। আজ পর্যন্ত সঠিক তথ্য তুলে ধরতে পারেননি। ফলে মিড ডে মিল তো, আর আমার সব থেকে বড় কথা, মিড ডে মিল তো আমাদের মিড ডে মিল কমিটি আছে, ওনারা সেটাকে সার্টিফাই করেন এবং প্রেসিডেন্ট সাহেব সই করেন, তারপরে আমাদের মিড ডে মিলের চেক দেওয়া হয়। প্রতিটি মিড ডে মিলের ভাউচার এবং মিড ডে মিলের ভাউচারে আমাদের মিড ডে মিলের কমিটির সমস্ত সভ্যরা সই করেন যারা দায়িত্ব আছেন, এবং প্রেসিডেন্ট সাহেব সই করেন, তারপরে মিড ডে মিল ডিসবার্স হয়। মিড ডে মিলে কেউ ব্যক্তিগত টাকা তুলে ব্যবহার করে না। ফলে এটা ওনাদের বলার আগে এটা ভেবে নেওয়া উচিত যে মানে বলাটা ঠিক বলা নয়, মানুষের কাছে তো ভুল প্রমাণিত হবে বলাটা, এটা ঠিক না। নাম বিপ্লব ভট্টাচার্য।